আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ। হঠাৎ করে চলে আসলাম সেন্ট্রাল লন্ডনে ঘুরতে। বেশ কিছু জায়গায় ঘুরলাম এলোমেলোভাবে। এই সময় পেয়েছিলাম অনেকদিন পর, তাই একটু একাই ঘোরাফেরা করলাম, আশপাশ দেখলাম, ভালো লাগলো অনেকদিন পর। সচরাচর যাওয়া পড়ে না, কারণ সময়ের অভাব থাকে, সবসময় সময় কভার করতে পারি না। সব কিছু মিলিয়ে ফ্যামিলি অফিস সব কিছু মিলিয়ে হয় না। তো ওই দিনকার দিনটা ছিল ভালো, তাই একটু চক্কর দেওয়ার চেষ্টা করলাম, একটু চক্কর দিয়ে আসলাম। উদ্দেশ্য হলো অনেকদিন যাবৎ যাই না, আর আপনাদের সাথেও অনেক কিছু সেন্ট্রাল লন্ডনের কী আছে না আছে শেয়ার করতে পারতেছি না, তাই একটু চিন্তা করলাম একটু বেরিয়ে যাই, যাই কিছু পাই সামনে দেখার মতো কিছু শেয়ার করবো আপনাদের সাথে, যেন আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগে আর এবং আমাদের লন্ডন সিটিটা কেমন একটা ধারণা নিতে পারেন আর কি, সব কিছু মিলিয়ে আর কি। একটু এলোমেলোভাবে ঘোরাফেরা করলাম আশপাশ চতুর্দিক দিয়ে আর কি। এত লং সময় ছিলাম না, শর্ট সময় একটু ঘোরাফেরা করে নিলাম আর কি, খুব ইজিভাবে আর কি। আর সেইটুকুই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। কারণ আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো লন্ডন পুরো সিটিটাই ঘুরে ঘুরে, কিন্তু সময়ের অভাবে পারি না। অ্যাকচুয়ালি সময় যে কোথায় দিয়ে চলে যায় নিজেও বলতে পারি না। তারপরও যতটুকু পারি মানে আমি দেখানোর চেষ্টা করি। আমি নিজেও ঘোরা পছন্দ করি, আর যেখানে যাই না কেন কিছু না কিছু আপনাদের জন্য আমি নিয়ে আসি, যেন আপনি আপনাদেরকে শেয়ার করতে পারি, যে বলতে পারি আমি যে ঘুরতে গিয়েছিলাম, ঘুরে আসলাম, আপনাদেরকেও দেখলাম, আপনারাই দেখলেন, ভালো লাগে আর কি। বাস একটা স্মৃতি থেকে যায়, হয়তো আজকাল নাও থাকতে পারে, কিন্তু আমার এই স্মৃতিগুলি থাকবে আপনাদের মাঝে সবসময়, আপনারা দেখতে পারবেন। আমার প্রচুর যারা আছে বা যারা আমার সাথে আপনারা জড়িত আছেন আপনারা দেখতে পারবেন। হয়তো আজকে আমি আছি, কালকে নাও থাকতে পারি। কেউ কোনোদিন মানে বলতে পারে না কার কী খবর, কখন কে কে চলে যায় দুনিয়া ছেড়ে। থাকবে এগুলাই। যদি কোনো ভালো কাজ করে থাকি ভালো কাজগুলো থাকবে, খারাপ কাজ করলে খারাপ কাজগুলি বলবে, কিন্তু থাকবে ভালো কাজগুলাই। যদি কিছু করে থাকি মৃত্যুর পর ওইগুলি কাজে লাগবে। যাই হোক, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন দোয়া করি। সন্ধ্যা হয়ে গেল প্রায়, এখন একটু পরে চলে যাব। একটু এই জায়গায় আসছি, জায়গাটা একটু দেখিয়ে দিন। লাইটিংটা খুব সুন্দর ছিল। আশপাশ বিভিন্ন রেস্টুরেন্ট আছে এখানে, পিৎজারিয়াতে নিয়ে সব কিছু রেস্টুরেন্ট আছে এখানে, ফাস্টফুড টাস্টফুড সব আছে, আইসক্রিম আছে, তারপর ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আমাদের দেশের রেস্টুরেন্ট আছে, তো তুর্কি রেস্টুরেন্ট আছে, তো অনেক কিছু রেস্টুরেন্ট আছে আশপাশ চতুর্দিকে আর কি। শেষ এই জায়গাটাকে রাউন্ড দিলাম লাইটিংটার জন্য, খুব সুন্দর লাগছিল দূর থেকে, তাই চলে আসলাম একটু দেখার জন্য। প্লাস আমি আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে, কারণ খুব সুন্দর লাইটিংটা, কালারিং বাল্বগুলো ছিল, খুবই সুন্দর লাগছিল দূর থেকে, সেই জন্য ঢুকে গেলাম আর কি। এদিক দিয়ে ঢুকে আশপাশ দেখেছিলাম আর সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম আর কি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা ছিল সেন্ট্রাল লন্ডনের শেষ পর্বটা। আবার নেক্সট আবার যাবো যেখানে, সেটিগুলো আমি আপনাদেরকে শেয়ার করব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো ইনশাআল্লাহ আপনাদের সামনে আরও অনেক কিছু নিয়ে, সাথেই থাকবেন। আর বলবেন যে কেমন লাগলো আপনাদের কাছে জায়গাগুলি, ভালো লাগলো না কেমন, মানে একটু বললে লিখলে ভালো লাগে আর কি, ঠিক আছে? তো লিখেন আর কি। আর সবসময় আপনাদেরকে খেয়াল রাখবেন, ভালোভাবে চলাফেরা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নিয়ে আসবো আরও একটি পর্ব নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।